বাড়ি কোথায় আপনাদের? বাংলাদেশ। বাংলাদেশে দখল করতে এসেছেন? জি, কোলকাতা দখল করতে এসেছেন?
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। মোহাম্মদ ইউনূসের আসল প্ল্যানটা কি? আর বাপ রে বাপ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এই ছবি। কি করছে, কি করছে?
সো গাইস, আমি ভারতে বাস করি আর ভারতের কিছু মিডিয়ার জন্য নিজের ঘরেই থাকা যায় না।
বলেন কি?
সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকতে হয়, মানে যখনই এদের নিউজগুলো শুনি কিনা মনে হয় যুদ্ধ শুরু হয়ে গেছে। সো এমনই একটা টিভি নিউজ অ্যাঙ্কারিংকে নিয়ে আজকে আমরা মজা করব। চলো শুরু করা যাক।
পেঁয়াজের খোলস যখন ছাড়ানো হচ্ছে তখন তার থেকে হয়তো অস্ত্র বেরোবে, হয়তো গ্রেনেড বেরোবে, হয়তো আরডিএক্স বেরোবে, হয়তো অ্যামিউনিশনস বেরোবে। এবং
এইটাও সম্ভব।
দেখুন, এটা একটা নিউজ চ্যানেল যেখানে দেখানো হচ্ছে একটা পেঁয়াজের মধ্যে থেকে বোমা, আরডিএক্স এবং বড় বড় অস্ত্র নাকি বের হবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তো বলছি কাকু, একটা পেঁয়াজের মধ্যে যদি এত বড় বড় অস্ত্র পাচার করা যেত তাহলে আর কেউ ঘাড়ে বড় বড় অস্ত্র নিয়ে ঘুরতো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যদি এই পেঁয়াজের মধ্যে বড় বড় অস্ত্র রাখা যেত তাহলে পরে এই বড় বড় অস্ত্রগুলো পেঁয়াজের মধ্যে রেখে জাঙ্গিয়ে প্যান্টের তলে নিয়ে ঘুরে বেড়াতো সবাই।
এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো। এই দেখুন, ওরে বাবারে বাবারে বাবা।
এটা নিউজ চ্যানেল নাকি রোস্টিং চ্যানেল বুঝতে পারছি না তো।
এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো। এই দেখুন।
আরে কাকু, মুরব্বিগুলোকে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, হাড়ির মধ্যে বসে সাঁতার কাটতে হবে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো। এই দেখুন।
নিউজ চ্যানেল কি এমন হয়? ভারতে আসার জন্য না।
ঠিক বলেছ।
আর যদি এইভাবে আসার চেষ্টা করে তাহলে বর্ডারের আব্বাজান রয়েছে, পোস্টার বানিয়ে দেওয়ালে সেটে দেবে।
বলেন কি?
কাট অফ করে দেওয়া হয় তাহলে গোটা বাংলাদেশের ভূখণ্ডের সাথে চট্টগ্রামের কোনো সম্পর্ক থাকবে না।
হ্যাঁ, বাংলাদেশের সাথে চট্টগ্রাম থাকবে না, ওটা তোমাকে দিয়ে দেওয়া হবে।
কেসা লাগা মেরা মজাক?
আর ভারত সরকার তোমার জন্য একটা বাংলো বানিয়ে দেবে কাকিমাকে নিয়ে হানিমুন করার জন্য।
3 মিনিট যে ছবিগুলো দেখাতে হবে আমার নিজের দেখতে ভালো লাগবে না।
তাহলে কাকু আর দেখাস না, সত্যি কথা বলতে আমাদের আর দেখতে ভালো লাগছে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সত্যি কথা বলতে কাকু, তোমার খবর একা একা দেখা সম্ভব না।
বলেন কি?
একা একা দেখলেই ভয় করে, একটা মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়।
বলেন কি?
মনে হয় ভারত বাংলাদেশের যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে।
আমি জানি না চাচা জানরা K9দের ব্যাপারে জানেন কিনা।
না কাকু, চাচারা এই K9দের চেনে না।
ঠিক বলেছ।
কিন্তু আবারও বলছি, একজন মিলিটারি অফিসারকেও হিউম্যান অর্থাৎ মানুষ যারা, তাদের না পাঠালেও চলবে। আমাদের যে ডগ স্কোয়াড আছে অর্থাৎ কুকুর বাহিনী বা সারমেয় বাহিনী যা আছে ভারতে, তাদেরকেই যদি পাঠানো যায়।
তাহলে তুমি এক কাজ করো, এই কুকুর সেনাবাহিনী পাঠিয়ে যুদ্ধ শুরু করে দাও।
তাহলে অন্তত তোমার পাগলামির হাত থেকে ভারতের জনগণ বেঁচে যাবে।
মোহাম্মদ ইউনূসের আসল প্ল্যানটা কি?
আমরা জানি কাকু মোহাম্মদ ইউনূসের প্ল্যান।
বলেন কি?
মোহাম্মদ ইউনূস চাইছে সোনার বাংলাদেশকে বাংলাদেশ বানাবে।
আগামী 3 মিনিট আমার হাতে আগামী 3 মিনিট রয়েছে, কোথাও যাবেন না। আগামী 3 মিনিট যা বলছি শেয়ার করুন, বারবার শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। এবং
কি মোহাম্মদ ইউনূসের এমন কোনো প্ল্যান নাই যে তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করতে বলবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মোহাম্মদ ইউনূসের প্ল্যান হচ্ছে বাংলাদেশকে ভিখারি বাংলাদেশ বানাবে।
अच्छा, हमको सिखा रिया है।
তুমি ভুল ভাবছো, তোমার চ্যানেল সাবস্ক্রাইব ফলো করার পিছনে মোহাম্মদ ইউনূসের কোনো হাত নেই।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
হ্যাঁ ঠিক বলছো, তোমার কথায় বাংলাদেশ থাকবে না, ওইখানে একটা আইল্যান্ড তৈরি হবে।
বলেন কি?
তারপরে বিদেশি মামুনিরা ওইখানে এসে বিকিনি পরে ডিস্কো ড্যান্স করবে, আর তুমি তোমার চ্যানেল বসে অ্যাশ করবে।
আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না। আমি
হ্যাঁ কাকু, তুমি চিৎকার করো না আর তুমি রেগেও যেও না, তাহলে অন্তত আমরা শান্তিতে টিভি অন করতে পারবো।
বলেন কি?
তুমি রেগে যাওয়ার পর দেখা গেলো আমরা টিভি অন করতে গেলাম আর টিভি বাস্ট হয়ে গেল।
অভিমান করছি, আমি শোকাহত।
আচ্ছা বরং তুমি অভিমান করে অবসর নিয়ে নাও,
अबे साले।
অন্তত গরিব মানুষের টিভিগুলো বেঁচে যাবে।
তুমি খুব ভালো একটা মানুষ।
সো ফ্রেন্ডস, এই ছিল সেই অ্যাঙ্কার যার কারণে মানে আমরা অনেকেই আতঙ্কের মধ্যে থাকি, নিউজ চ্যানেল দেখলেই আমরা কেমন যেন একটা মনের মধ্যে ফিল হয়। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.